খুবই হেলদি একটা সালাদের রেসিপি শেয়ার করব। যারা ডায়েট করেন তাদের জন্য তো খুবই উপকার হবে, আবার যারা একটু স্বাস্থ্য সচেতন ডায়েট করেন না কিন্তু স্বাস্থ্য সচেতন তাদের জন্য এটা খুবই একটা হেলদি রেসিপি হবে। আমরা এখন নিয়মিত এটা খাওয়ার চেষ্টা করতেছি দুইজনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার সালাদ করতে যা যা লাগবে সব কিছু আমি একটা প্লেটে রেডি করে নিছি। শসা কুচি, তারপরে গাজর, লেবু, টমেটো কুচি, ডিম, দুটো ডিম সিদ্ধ আর ছোলা বুট। এখানে আমি ছোলা বুটটা একটু সিদ্ধ করে নিছি, মানে আমি কাঁচা খাইতে পারি না, যদি কেউ কাঁচা খাইতে পারেন তাহলে কাঁচা বুটটা নেবেন, ওটা আরও ভালো হবে। এখানে দিয়ে দিলাম প্রথমে গাজর কুচি। আমি যেহেতু দুইজনের করব তাই সে অনুপাতে করতেছি, আপনারা যে যেমন খেতে পারেন আর কি। এটা কিন্তু পেট ভরা রাখবে আপনাদের এবং শরীরও ভালো থাকবে। এটা কিন্তু রাতের জন্য একদম খুব ভালো একটা ডিনার রেসিপি হতে পারে, একটা সালাদ খুবই উপকার। আপনার ওয়েট লসের জার্নিতে এটা রাখলে আপনার ওয়েট লস খুবই তাড়াতাড়ি হবে। আর যাদের একটু পেট ভুঁড়ি আছে, যেমন আমাদের আছে, এর জন্য আমরা এখন রাতে করে হালকা খাবার খাওয়ার চেষ্টা করি। ভাতটা একদম টোটালি বন্ধ করছি দুইজনে রাতে। তো এখানে আমি এক এক করে দিয়ে দিলাম শসা কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কাঁচামরিচটা বাড়াই দিতে পারেন, আমরা ঝাল যেমন খাই সেই অনুপাতে দিয়ে দিলাম। এখন দেবো একটু লবণ। আপনারা চাইলে পিঙ্ক সল্টটা দিতে পারেন, আমার ঘরে ছিল না পিঙ্ক সল্ট, আমি সাধারণ লবণটাই ব্যবহার করছি। তারপরে দিব হচ্ছে একটু লেবু রস। লেবু রসটা অবশ্যই দিবেন, এতে কিন্তু সালাদের টেস্টটা বাড়ে আর খেতে ভালো লাগে, একটু টকটক লাগে। যত বোরিং সালাদই হোক না কেন আপনার মুখে রুচি আনাবে এই লেবুর রস, খেতে ভালো লাগবে, অনায়াসে শেষ হয়ে যাবে। তো আমি খুব ভালো করে লেবুর রস চিপে চিপে দিচ্ছি, প্রায় এক টেবিল চামচের পরিমাণ লেবুর রস দিচ্ছি। আর এখানে আমি একটা কাঁটা চামচের মাধ্যমে খুব ভালো করে মিক্সড করব। আপনারা চাইলে আরেকটা জিনিস দিতে পারেন, সেটা হচ্ছে গোলমরিচ গুঁড়া। আমি দেইনি কারণ কাঁচামরিচটা ঝাল ছিল আমার, এর জন্য গোলমরিচ আর দেইনি। খুব ভালো করে মিক্সড করে নেব। আমার কাছে বেশ লাগছে খাইতে, আর এবং খুব হালকা, মানে খাওয়ার পর পেট ভরবে কিন্তু আপনাকে হালকা ফিল দিবে একটা, মানে হবে যে আপনার শরীরটা একটু হালকা আছে এরকম। তো সালাদ কিন্তু সবারই পছন্দ, এইভাবে যদি আরও সালাদ খান আরও মজা। তো আমি এখানে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি দুজনের জন্য, এখানে সাইজ করে কেটে একটু ডেকোরেশন করতেছি। আর সালাদটা এত কালারফুল, দেখতেই ভালো লাগতেছে, খেতে খুব মজা ছিল। সবাই ট্রাই করে দেখতে পারেন যারা ওয়েট লস করতে চাচ্ছেন, অর্থাৎ ডায়েট করতে চাচ্ছেন বা ডায়েট শুরু করতে চাচ্ছেন, এই ধরনের সালাদগুলো রাখলে আপনাদের জন্য খুব ভালো হবে। আমরা কিন্তু ডায়েটে নাই, কিন্তু আমরা একটু ওয়েট লস করবো, একটু খাওয়া দাওয়া কন্ট্রোল করতেছি, এর জন্য। সবাই ভালো থাকবেন।